খাঁটি ধার্মিক নাই তো দেশে, মুসলিম চলে কাফের বেশে, কথায় কাজে ব্যবহারে বেদিন বোঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চুগলখড়ি করিয়া বেড়ায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। এই তোমরা সবাই ইউটিউবার, সব ইউটিউবার। তো ইউটিউবে একটা সিস্টেম আছে, ভিডিও করার পরে এডিট করা যাবে, দাঁড়িয়ে থাকতে হবে না, বসো বসো। আজকে আপনাদের সামনে নারী এবং পুরুষ, বিশেষ করে মহিলাদের সম্পর্কে, মায়েদের সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। বর্তমান সময়ে বিভিন্ন সংগঠন তৈরি হয়েছে, যে সংগঠনের মূল উদ্দেশ্য হলো নারীদেরকে সমান অধিকার দিতে হবে। শুনেছেন আপনারা, হ্যাঁ কিনা বলেন? কোরআন হাদিসে আলেম ওলামা তারা কোনোদিন বলেনি বা বলবেও না যে নারী পুরুষের সমান অধিকার আল্লাহ দিয়েছে বা নবী দিয়েছে, এ কথা আমরা বলি না। তবে আমরা বলি মায়েদেরকে সেই সম্মানটুকুই দেওয়া হয়েছে যেটুকু তারা প্রাপ্ত, তাদের পাওয়া উচিত, ওইটুকু সম্মান আল্লাহ এবং তার নবী দিয়েছেন। সমান অধিকার আল্লাহও দেয়নি, নবীও দেয়নি। যদি তাদের সমান অধিকার দেওয়া হতো তারা বহন করতে পারত না। বক্তব্য শুরুতে পাঁচটা মিনিট এক খেলে তাকিয়ে আমার দিকে তাকান আর শুনেন এবং বলেন। এই ভিটা পলাশপনাতে মনে করেন আমার বাড়ি, তা রাত একটার সময় আমার সঙ্গে আমার স্ত্রীর ঝামেলা হয়েছে। স্বামী স্ত্রীতে হতেই পারে, এটা অসম্ভবের কিছুই নয়। আমার স্ত্রী বলছে তোমার কাছে থাকবো না, এক্ষুনি বাপের বাড়ি পালাবো। যাবে কোথাও? মহারাজনগর। তা আমি কোন রকম করে ভরটা লাগিয়ে দিয়ে সাইকেল নিয়ে চলে গেলাম ইসলামপুর, চলে গেছি প্রধানকে ডাকতে, এলাকার পঞ্চায়েতের প্রধান। প্রধান পুরুষ মানুষ, রাত একটার সময় যেয়ে বলছি, চাচা চলেন বাড়িতে একটা বিচার করতে হবে, আপনার বৌমা খুব ঝামেলা করছে। প্রধান পুরুষ মানুষ সাইকেলটা নিয়ে বলছে চলেন দেখি কি করা যায়, আপনি মৌলভী মানুষ, আপনার বিচারটা রাতেই করতে হবে। এখন আপনাদেরকে বলছি মুখ খুলে কথা বলেন, প্রধানটা যদি মেয়ে মানুষ হতো রাত একটার সময় একটা পরপুরুষের সঙ্গে একাই আসতে পারতো? জোরে বলুন, পারতো না। তাহলে এখানে যদি সমান অধিকার দেওয়া হতো বহন করতে পারতো? জোরে বলুন, পারতো? পারতো না। আমরা বক্তা, আমাদের রাতটা দিন হয়ে গেছে, দিনটাই রাত হয়ে গেছে, রাতে চলতে হয়। আপনারা মেয়ে পুলিশ দেখেছেন কি দেখেননি? একটু হ্যাঁ না বলেন। কিন্তু রাত তিনটার সময় কোনোদিন দেখেছেন শামসি রেলগেটে মেয়ে পুলিশ একাই ডিউটি করছে? দেখেছেন? যেখানেই রাতে মেয়ে পুলিশ আসে দেখবেন ওখানেই দুটা খালু দাঁড়িয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? এটা হ্যাঁ না বলেন। মানে মমতাও মেয়ে হলে কি হবে জানে যে মেয়েকে যদি একাই ডিউটিতে লাগিয়ে দিই এ মাল গোলমাল করে দিবে। দেবে কি দেবে না বলুন? দেবে। তাহলে নারী পুরুষের সমান অধিকার মানা যাবে? জোরে বলুন, যাবে? যাবে না। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীদের কিছু বিধি বিধান বিশেষ করে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিছু বিশেষ বিধি বিধান দিয়েছেন, পুরুষদেরকে কিছু আলাদা আলাদা বিধিবিধান দিয়েছে, সম্পূর্ণটাই একরকম দেয়নি। আল্লাহ তাআলা নারীদেরকে নারীর মতন সৃষ্টি করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষদেরকে পুরুষদের মতন সৃষ্টি করেছেন। এই ইবাদতগুলির পৃথক পৃথকের মধ্যে মৌলিক কিছু ইবাদত নারীদের আলাদা, পুরুষদের আলাদা। মাত্র পাঁচটা মিনিট আপনাদের শুনতে হবে। তার মধ্যে একটা হলো পর্দা। পর্দার একতরফা পর্দা যদি বলেন তাহলে শুধুমাত্র পুরুষদের, কিন্তু নারীদের, কিন্তু পুরুষদেরও পর্দা আছে, নারীদের পর্দা আছে। এখন অনেক মানুষ, অনেক মায়েরা, বোনেরা, বেটিরা তারা পর্দা করতে চায় না। চাইছে? এটা মুখ খুলে বলেন, চাইছে? চাই না। ফর এক্সাম্পল দিছি, তাহলে আপনি বক্তব্যটা বুঝতে পারবেন। এটা মুখ খুলে বলেন, আপনাদের দেশে কি বলেন? কলা বুঝেন না কেলা বুঝেন? কেলাই বুঝেন? কেলাও বুঝেন? হ্যাঁ, আপনাদের এলাকাতে আসামে ছেলে পেলে পড়াশোনা করে, তো কেলাটা আসামের ভাষা একটা গাল, গাল। দুজন যদি ঝগড়া লাগবে, কেলা, তো বুঝে বলিস মানেটা কি বলো, বলা যাবে না, তো গালের তর্জমা করে লাভ আছে। কলা, কলা, একটা দোকানে কলা বিক্রি হচ্ছে, কলার দাম পাঁচ টাকা পার পিস। দোকানি দেখছে যে কলা কিনে, কেনার পর চোকাটা ছিলে ফেলে দিয়ে তারপরে খায়। না আপনাদের দিকের লোক চোকা শুদ্ধা খায় আবার, এটা বলুন, ফেলে খায়। দোকানি দিচ্ছে টাকা দিয়ে কিনে চোকা ফেলে খেয়েছে, তো ওই চোকাটা যদি আমি খুলে রেখে দেই তাহলে তো মনে হয় বিক্রি বেশি হবে।
বুঝলেন? যে দোকানি এতগুলো পাকা কলাকে সকাল ভোরবেলাতে একদম ছিলিয়ে একটা হাঁড়িতে রেখে দিয়েছে। তো গোটা এলাকার লোক জানে যে ওর দোকানে কলা পাওয়া যায়। লোকেরা যে বলছে ভাই কলা দাও তো, দু পিস কলা দাও, ও তখন ছিলা কলা বার করে দিচ্ছে। লোকগুলো দেখে বলছে মাছি ভিন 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 করছে। আচ্ছা বলুন, চোকা ছিলা কলা কেউ খাবে? একটু জোরে বলুন, কেউ কিনবে বলুন? যে দেখবে সেই নাকে কাপড় দিবে। ও দোকানি সারাদিনই একটাও কলা বিক্রি করতে পারেনি। সন্ধ্যাবেলা একটা ফকিরকে বলছে দশ টাকা দিচ্ছি, মালটা ড্রেনে ফেলে চলে আয়। বলছে কি বলছে না বলুন? মেয়ে জাত, মায়ের জাত হলো কলার মতন। ওরা যদি পর্দার ভিতরে থাকে, বোরখার ভিতরে থাকে, মেয়েদের মূল্য বাড়বে। আর মেয়ে যদি চোকার মতন যদি পর্দার বাইরে চলে আসে, তাহলে মেয়ের বাপকে যৌতুক দিয়ে বিয়ে দিতে হবে। আর যদি চোকার ভিতরে থাকে কলার মতন, তাহলে ছেলেরা মেয়েদের মোহর দিয়ে বিয়ে করবে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা পর্দার ব্যাপারে কি বলছেন দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বসার জায়গা পাওনি, হ্যাঁ? দাঁড়িয়েছে তখন থেকে আবার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। আল্লাহ বলেন, নবী হে, তুমি তোমার মেয়েদেরকে, আজওয়াজিকা আপনি আপনার বিবিদেরকে বলুন, ওবানাতিকা আপনার মেয়েদেরকে বলুন, অনিসাইল মুমিনিন মুমিনদের নারীগুলোদেরকে বলে দেন, তারা যেন তাদের চাদরটা, ওড়নাটা তাদের আবরু ইজ্জতের উপর দিয়ে ঢেকে নেয়। কারণ তারা যদি পর্দার ভিতরে থাকে, ইহকালে তাদের মূল্য বাড়বে, আর মরার পর আল্লাহ জান্নাত দেবে। আর যদি তারা পর্দা না করে, ওড়না দিয়ে যদি তাদের আবরু ইজ্জতকে ঢেকে না নেয়, মরার পর আল্লাহ জাহান্নাম দেবে, জান্নাতে যাবে না, পাবে না। মুসলিম শরীফের ভিতরে আল্লাহর নবী বলছেন, শোনেলেন হে পলাশবোনার মুসলমানেরা, পুকুরিয়া মালদার মুসলিম ভাই বোনেরা কান করে শোনেন, আল্লাহর নবী বলেন দুই প্রকার মানুষকে আল্লাহ জাহান্নাম দেবে, দুই শ্রেণী মানুষকে কিয়ামতের দিন আল্লাহ জাহান্নাম দেবে। ওরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ তাদের দেবে না। ওই দুই প্রকারের ভিতরে এক প্রকার নবী বলেন নিসাউন মহিলা, কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন। আল্লাহর নবী বলেন এক প্রকার মহিলা, ওরা আল্লাহর জাহান্নাম যাবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না। সেই মেয়েদের ডেফিনেশন নবী বললেন শুনে নাও, ওরা কাপড় পিনবে এরপরও তারা উলঙ্গ, ওরা পোশাক পিনবে এরপরও তারা বিবস্ত্র, ওরা কাপড় পরার পরেও যে মেয়েরা উলঙ্গ, ওই মেয়েদেরকে আল্লাহ জাহান্নাম দেবে। এরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দেবে না, পাবে না, মিলবে না। এজন্য আল্লাহ বলেন নবী তুমি বলে দাও, তুমি তোমার বিবিদেরকে বলে দাও, মুমিনা নারীদেরকে বলে দাও, তারা যেন চাদরের অংশটুকু তাদের আবরু ইজ্জতের উপর দিয়ে ঢেকে নেয়, না হলে কঠিন জাহান্নাম যেতে হবে, কোনো উপায় রবে না। এদিকে দেখেন, এইদিকে দেখেন, আপনাদের এই মালদা জেলার এই সাইডগুলোতে বিশেষ করে, মানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যে খুবই নতুন আপনাদের এলাকায় নাই, অনেক দিন থেকে আসা যাওয়া করছি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনাদের দিকের মেয়েরা জলসা শুনতে আসে শাড়ি কাপড় পরে, রাস্তা বাড়িতে থাকে শাড়ি কাপড় পরে। এখন আপনাদেরকে বলছি, একটু মুখ খুলে উত্তর দেবেন, কোনো মেয়ে যদি বারো হাতের শাড়ি কাপড় পরে, ওই মেয়েটার হাত, পিঠ, প্যাট দেখতে পাওয়া যায় কি যায় না বলুন? সবাই বলুন, যায়। কোন মেয়ে তার প্যাট কোনো মানুষকে, পর পুরুষকে দেখাতে পাবে? পাবে না। দেবরকে তার পিঠ দেখাতে পাবে? পাবে না। অথচ বড় ভাবি বাড়িতে বাস করছে, কাপড় পিনছে শাড়ি কাপড়, হাফ হাতার ব্লাউজ, কাজ করছে, তার পিঠ দেখতে পাওয়া যায়, প্যাট দেখতে পাওয়া যায়। দেখতে পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না একটু সবাই মুখ খুলে বলেন, যাচ্ছে না? আল্লাহর নবী বলছেন তারা কাপড় পিনবে এরপরও উলঙ্গ। দেখেন এবার আপনার স্ত্রীর দিকে তাকিয়ে দেখেন, আপনার স্ত্রী ব্লাউজ পরেছে, সয়া পরেছে, শাড়ি কাপড় পরেছে, এরপরও উলঙ্গ, পিঠ দেখতে পাওয়া যায়, প্যাট দেখতে পাওয়া যায়। আমি ঠিক বললাম কিনা বলুন?
আমি জালসাতে বলেছি, মুসলমানদের পোশাক শাড়ি কাপড় নয়, মুসলিমদের নারীদের পোশাক শাড়ি নয়। শাড়ি মুসলমানদের পোশাক হতেই পারে না, হতেই পারে না, হতেই পারে না। কোনো মেয়ে যদি শাড়ি কাপড় পরে, শুধু শাড়ি কাপড় পরে নামাজ পড়ে, ওই মেয়েটার নামাজও হবে না। হবে? পেট বার করে থাকলে নামাজ হয়? হবে না। আমি এক জালসাতে বলেছি, শাড়ি কাপড় পরিয়েন না মায়েরা। তখন আমাকে দু চারটে মেয়ে বলছে, হুজুর আমরা নাইটি পরতে চাইছি, মেক্সি পরবো, কেমন হবে? আমি বললাম খুব ভালো হবে, ম্যাক্সি পরলে পিঠ দেখতে পাওয়া যাবে না, পেট দেখতে পাওয়া যাবে না। যাবে? যাবে না। গ্রামের পঁচাত্তর পার্সেন্ট মেয়েরা এই কাপড় ধরে নিল, নাইটি ম্যাক্সি। পরের বছর ওই গ্রামে জালসায় গিয়েছি, মসজিদের ইমাম হাফিজ সাহেব আমাকে বলছে, হুজুর আপনার কথা শুনে গ্রামের পঁচাত্তর পার্সেন্ট মেয়েরা নাইটি পরে ম্যাক্সি পরছে, খুবই ভালো। তবে দুঃখের খবর হলো, যারা ম্যাক্সি পরছে তাদের মাথায় কোনো কাপড় থাকে না। শাড়ি পরলে শাড়ির আঁচল দু হাত থাকে, ওটাকে মাথায় দেয়, ম্যাক্সির তো কোনো আঁচল থাকে না। তাই বলছে হুজুর যারা নাইটি পরে ম্যাক্সি পরে তাদের মাথায় কোনো কাপড় থাকে না, এই রকম ম্যাক্সি পরে কোনো লাভ হবে কি? শুনে লাও মায়েরা, এই রকম মাথা উদাম করে ম্যাক্সি পরে কোনো লাভ হবে না। ম্যাক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, মেক্সি পরে বেড়াই ঘুরে শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? আরো অনেক বোনটি বলেন আমি বড় সতী, পরপুরুষের মুখ দেখি না বাড়ির রাখাল হতে। বলবো কি আর দুঃখের কথা আপন কি বা পর, হিলে দুলে ঘুরছে বুবু খুঁজছে যেন বর। বলবো কি আর দুঃখের কথা বলতে নাহি যা, হঠাৎ শুনি বোনটি আমার একটা ছেলের মা। যে কাপড় পরার পর মাথা ঢাকে না, যে পোশাক পরার পর মায়েদের পিঠ খোলা থাকে, পেট বের হয়ে থাকে, আল্লাহর নবী বলেন জাহান্নামী নারী কারা? নবী বলেন কাপড় পরার পরেও যারা বিবস্ত্র, যাদের পিঠ দেখতে পায় পেট দেখতে পাওয়া যায়, এই মেয়েরা জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও আল্লাহ দেবে না, পাবে না, পাবে না। জাহান্নামীদের নারীর দ্বিতীয় ডেফিনিশন নবী বর্ণনা করলেন, শুনে নাও। জাহান্নামী নারী কারা? বলে উটের পিঠের উপরে কুচ থাকে উঁচু, ওই উটের কুচির মতন উঁচা করে তারা ঝুঁটি বানবে, চুল বানবে উঁচু করে উটের পিঠের কুচের মতন। যারা উঁচু করে মাথার খোপা বাঁধে, ঝুঁটি বানে, আল্লাহর নবী বলেন তারা জাহান্নাম যাবে, ওদের জান্নাত দেওয়া হবে না, পাবে না। এজন্য নারী কোল, তুমি তোমার আবরু ইজ্জতকে ঢেকে নাও, তুমি তোমার শরীরকে ঢেকে নাও, না হলে বাঁচার উপায় রবে না। আর আল্লাহ বলছেন তোমরা বাড়ির ভিতরে থাকবে। এখন কিছু কিছু মেয়েরা রাস্তাতে আন্দোলন করছে, আমাদের অধিকার দিতে হবে, দিতে হবে, দিতে হবে, ষাঁড়ের মতন মেয়ে ছেলে লাফাচ্ছে। দেখেছেন আপনারা? হ্যাঁ, একটা কথা বলছি, কিছু মনে করবেন না, আপনারা মুখ খুলে উত্তর দিলে আরো খুশি হব। গাড়িতে দুটো জিনিস আছে, দুটো জিনিস আছে। চাকা, চাকা বলে একটা জিনিস আছে না নাই? চাকাতে দুটি জিনিস আছে, কি কি বলুন তো ভাই? একটা টায়ার আর একটা টিউব। আচ্ছা, টিউব কোথা থাকে, ভিতরে না বাইরে? আর টায়ারটা বাইরে। টিউবের কাজ কি? হাওয়া দিয়ে টায়ারের শক্তি যোগাবে, এর কাজটা কার? টিউবের। আর টায়ারের কাজ কি? ইটে, বাম্পারে, রোডে, খালে, গর্ততে মোকাবেলা করে সাওয়ারিকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাবে, এটা কাজ হলো টায়ারের। এখন কিছু কিছু মেয়ে বলছে আমরা ঘরে থাকবো না, বেটা ছেলে বাজার করবে শামসির হাটে তো আমরাও করব, বেটা ছেলে চাকরি করবে আমরাও করব, বেটা ছেলে রাস্তাঘাটে চলবে আমরাও চলবো। শুনে লাও, মেয়েরা হলো টিভির জাত। কিসের জাত বললাম? এখন কোনো গ্যারেজ মিস্ত্রি যদি বলে, এদিকে দেখেন, এখন যদি কোনো গ্যারেজ মিস্ত্রি বলে, এ টিউ তুই কি শালা সারা জীবন ভিতরেই থাকবি, তুই বাড়াবি না, তুই একবার বাড়া, টায়ার একবার ভিতরে ঢুক। এখন যদি কোনো মিস্ত্রি টায়ারকে ভিতরে ভরে টিউকে বাইরে করে যে হাওয়া করে সাইকেলে ফিটিং করে দেয়, তাহলে এখান থেকে শামসি যেতে যেতে আর লিক হবে না। হবে? বলছে হবে না, হবে না। খালি দাদু সাইকেলে চাপবেন, হাওয়া বেরিয়ে যাবে, যাবে কি যাবে না? মেয়েরা হলো টিভির জাত, ঘরে থাকবে, ভিতরে থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবীর পরে জান্নাতি নারীদের বর্ণনা করছেন মায়েরা। আরে পলাশবোনা কুমারগঞ্জ এলাকার মায়েরা কান করে শুনেলেন, জান্নাতি নারী কারা, কোন মেয়েটাকে জান্নাতি বলা হয়? আল্লাহর নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, যে নারীটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে, ওই মেয়েটাকে আল্লাহ জান্নাত দেবে। ওই মহিলাটা আল্লাহর জান্নাতি মহিলা, ওই মহিলা জাহান্নাম যাবে না, পাবে না।
হাজী সাহেব সত্তর বছর থেকে হজ করে চলে এসছে, খালি মসজিদে ঢুকছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হাজী সাহেবের বৌমা এখনো নামাজ পড়ে না, এরকম বাড়ি আছে না নাই? জুড়ে বলুন। প্রতি নামাজ পড়ে না, লাতিন নামাজ পড়ে না, বাড়িতে প্রতিন আছে নামাজ পড়ে না। দুঃখের বিষয় হলো হাজী সাহেব হজ করেছে, বাড়িওয়ালি মানে হাজী সাহেবের স্ত্রী এখন পর্যন্ত নামাজ পড়ে না। এরকম ফ্যামিলি আপনাদের দিকে আছে না নাই বলেন? কি হবে নামাজ পড়ে বলেন? আল্লাহর নবী বলছেন জান্নাতি নারী হবে তো তোমরা শুনে নাও, প্রথম নম্বর তোমাদের পাঞ্জেগানা নামাজ কায়েম করতে হবে। বেনামাজি কোনোদিন আল্লাহর জান্নাত যাবে না। দ্বিতীয় নম্বর জান্নাতি নারী কারা? ও সামাত সাহারাহা, রমজান মাসের যারা সিয়াম পালন করে। নামাজ শুধু নারীদের জন্য নয়, পুরুষদের জন্য প্রযোজ্য। আর রমজান মাসের রোজাটাও নারী এবং পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য। তাই আল্লাহর নবী বলেন, নারী কুল তোমরা শুনে নাও, যদি জান্নাতে যাবে তাহলে তোমরা রমজানের সিয়াম পালন করবে, কারণ বেরোজাদারকে আল্লাহ জান্নাতে দেবে না, পাবে না। বিশ্ব নবী সাবে মিরাজে যাচ্ছেন, হযরতে আবু আবু উমামা হাদিসের রাবি। বিশ্ব নবী বললেন, শুনে নাও, একদিন আমাকে ফেরেশতারা জাহান্নাম দর্শনের জন্য নিয়ে যাচ্ছিল। মায়েরা, বেটিরা, বোনেরা কান করে শুনেলেন। নবী বলেন, আমি জাহান্নামের গেটে যে দাঁড় হয়ে দেখলাম জাহান্নামের ভিতরে কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে যেন ঝুলছে। ওদের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল মাটির দিকে যেন ঝুলছে। উল্টো করে টাঙিয়ে রাখার কারণে ওদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়ছে। নবীজি থাকতে না পেরে বললেন, জিবরাইল তুমি বলো, মান হাউলা, ইয়ারা কারা? জাহান্নামে কেন তাদের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে? কেন তাদের পা গুলো আকাশের দিকে তুমি বলো? কেন তাদের মুখগুলো নিচের দিকে ফেটে ফেটে রক্ত পড়ছে তুমি বলো? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী শুনিলেন এরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা যারা রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় রমজান মাসে যারা খাবার খেয়েছিল, দিনের বেলায় ইফতারের পূর্বে যারা ইফতার করেছিল, দিনের বেলায় রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখেনি, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদের টেনে হিচড়ে জাহান্নামে উল্টো করে টাঙানো হবে। এরা মাথা টুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। বুঝিবি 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 বান্দা হর, ওই তোরে বারে বারে কয়, সিদিনা নিদারুণ হেদিনা নিদারুণ হেদিনা বুঝিবে তয়, এ বান্দা হ হেদিনা বুঝিবি তয়। আসামি বুঝতে পারেন একটু একটু করে, সবই পারেন যে বলেন, তাহলে আর একটু খুলে খুলে বলি এবার। আজরাইল আহিব তোকে লগে ধরিব। এবার সবাই বুঝতে পারছেন? এটা হাত তুলে বলেন, পারছেন কিনা? আজরাইল আহিব তোকে লগে ধরিব, হেদিনা বুঝিবি তয়, যাব হে লাগিব অকলে অকলে, যাব হে লাগিব অকলে অকলে, চাই থাকিব রই রই সেদিনা বুঝিবি তয়, এ বান্দা হর সেদিনা বুঝিবি তয়। তাই আল্লাহ নবী বলেন, জাহান জান্নাতি নারী কারা? যারা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করে, দুই নম্বর যারা রমজানের সিয়াম পালন করে। নবীজি তিন নম্বর বলছেন আহসানাত ফরজাহা। এদিকে দেখেন, আমার দিকে তাকান। স্বামীর মালের হেফাজত করে। স্বামীর মাল তিনটা, সবাই বলুন কটা? স্বামীর টাকা পয়সা স্বামীর মাল, স্বামীর ছেলে পিলে স্বামীর মাল। তিন নম্বর, এদিকে আমার দিকে তাকিয়ে থাকেন আর বুক খুলে বলবেন আমার যেটা জিজ্ঞাসা করব। তিন নম্বর হলো স্বামী তোমাকে মোহর দিয়ে হালাল করেছে, তাহলে তোমার শরীরটাও স্বামীর মাল। ঠিক বললাম না ভুল বললাম বলেন? তাহলে যার বিয়ে হয়ে গেছে ওই বোনটার দেহটা তার স্বামীর, অতএব স্বামীর অবর্তমানে পৃথিবীর কেউ তার দেহটা দেখতে পাবে না। এটার হেফাজত করতে হবে। এতগুলো ক্যামেরা দাঁড়িয়ে আছে, অপিন বলছি। আমাদের বাজারে এক ছেলে বিয়ে করেছে, ছ মাস হয়েছে, নতুন বউ, শ্বশুর বাড়ি থেকে মোটর সাইকেল দিয়েছে। আপনার দিকে দেয় কিনা? মোটর সাইকেল আবার নাম কি? পালসার।
মোটরসাইকেল দিয়েছে শ্বশুর বাড়ি থেকে, ও খ্যাপা বউটাকে মোটরসাইকেলে বসে আমাদের বাজারে এসে ঘুরতে চলে এসেছে, ঘুরতে বউকে নিয়ে। আল্লাহু আকবার। ওর বউটাকে যে কাপড়টা পরিয়েছে শাড়ি, বিশ্বাস করতে পারবেন না আপনারা, ওইটার নাম শাড়ি নয়, ওইটার নাম মশারি। কি বললাম? সব দেখতে পাওয়া যাচ্ছে। তো বাজারে কিছু মাছি আছে, মশা আছে, এরকম করে বড় বড় করে দেখছে। মাছি মশা মাঝে বুঝতে পারছেন তো, এরকম করে করে দেখছে। তো আমরা মুলবি হইলে কি হবে, আল্লাহ তো চোখ আমাদেরকেও দিয়েছে, ঠিক বলছি না ভুল বলছি বলেন? চোখখানটা আমারও ওইদিকে চলে গেছে। তখন সালা তাকিয়ে দেখছি তো আমাদের পরিচিত ছেলে রে। তো তখন বলছি যাক, পরিচিত যখন তাহলে মাসলা কাজ করবে। এবার ওকে ইশারা দিছি, এদিকে আয়, তোর বউটাকে দাঁড় করিয়ে আমার কাছে এসে আমি বলছি, আরে খ্যাপা, তোর বউ যে শাড়ি আর মশারি পড়েছে ওটার উপরে একটা তাড়াতাড়ি উড়না চাদর কিন আর তোর বউর গায়ের উপরে দে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে রে খ্যাপা। ও খ্যাপা তখন আমাকে বলছে, মুলি সাহেব আমার জিনিস আমি একলাই দেখবো, এলাকার মানুষের হক নাই। শালা বেকুব কোথাকার, এলাকার মানুষের হক আদায় করে বেড়াচ্ছে। এরকম হক আদায় করার লোক কিছু আপনাদের দিকেও আছে, হ্যাঁ কিনা বলুন? বলেন নাই? প্রমাণ করব। বিয়েতে বউকে নিয়ে এসে বিয়ে করে বরের বাড়িতে ভোজ হচ্ছে, তো ভোজের দিন বউটাকে একদম সুন্দর করে টেবিলে সাজিয়ে রেখেছে, গোটা এলাকার লোক খাচ্ছে আর ওর বউটাকে দেখছে, মনে হচ্ছে ওর বউটা মাল, গোটা লোক দেখছে, দোকানের মালটা দেখে চলে যা। ঠিক বললাম না ভুল বললাম বলেন? মানে এগুলো ছোট লোকের বাচ্চা, ছোট লোক, ইতর শ্রেণী মানুষেরা, এদের কোনো হায়া শরম নাই, লজ্জাবোধ বলতে কিছু নাই। আমি যে কথা বলছি হাদিসটা শেষ দিকে করলাম। আল্লাহ নবী বলছেন, স্বামীর মাল তোমার দেহ, বোন আমার বিয়ে হয়ে গেছে, এই দেহটা পৃথিবীর কেউ দেখতে পাবে না, শুধুমাত্র যারা হালাল তোমার স্বামীর কাছে পুরো বডিটা তুমি খুলতে পারবে। অন্য যারা আছে, সন্তান আছে, ভাই আছে, বাবা আছে, ওদের সামনে হাত খোলা রাখবেন, মুখ খোলা রাখবেন, কথা বলবেন, কিন্তু স্বামীর মতন পুরো বডি খোলা যাবে না। চার নম্বর নবী বলেন, আতাত বালাহা, স্বামীর ইতাআত করতে হবে। যেই নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজে যতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে, বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছা বন্টি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শোনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, এহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, আর বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বোঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জুদা করে। এ দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মারো তবে কিছু মারা যায়। অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, আর কিয়ামতের কোর্টে আল্লাহ হিসাব কষিবে। অতএব মায়েরা আমার, চার নাম্বার নবী বলেন, স্বামীর কথা মতো তোমরা দুনিয়া করবে, খবরদার স্বামীর উপরে তোমরা হুকুমাতি চালাবে না।